প্রিয় ছাত্রছাত্রী বন্ধুগণ, আজ আমি তোমাদের সামনে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সাহিত্য মেলা অর্থাৎ বাংলা বইয়ের মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতাটির আক্ষরিক বিশ্লেষণ করবার উদ্দেশ্যে হাজির হয়েছি। তোমাদের প্রথমেই আমি একটি কথা বলে রাখি, এই কবিতাটির মূল যে বিষয় রয়েছে সেটিকে যদি আমরা এক কথায় বলতে চাই তো সেটাতে সেটা হবে এরকম: কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির মানুষের মনে এবং শুধু বঙ্গভূমি নয়, গোটা দেশের মানুষের মনে অমর হয়ে থাকবার জন্য এই কবিতাটির মধ্যে তার আকুল মিনতি করেছেন বা রেখেছেন। কবিতার ভাষাটি কঠিন হতে পারে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কিন্তু অনেক সহজ। তো আমরা আর বেশি সময় অপচয় না করে আমরা মূল বিষয়ের দিকে এগিয়ে যাব। বঙ্গভূমির প্রতি কবিতার মধ্যে আমরা যদি লক্ষ্য করি, বইটি আপনি তোমরা সামনে নাও, তোমরা দেখতে পাবে সেখানে লেখা আছে প্রথমেই my native land good night. এটি বায়রনের একটি উক্তি। এর বাংলা অর্থ করলে এরকম দাঁড়ায়, হে আমার স্বদেশ শুভরাত্রি। তারপরে তিনি বলেছেন, রেখো মা দাসের এ মনে এ মিনতি করি পদে। বাস, এই একটি লাইনের মধ্যেই কিন্তু এর বিষয়বস্তু লুকিয়ে রয়েছে, সেটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। কি বলেছেন উক্ত পংক্তিতে কবি মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, নিজেকে দাসের মতো পুত্র হিসেবে উপস্থাপন করে জন্মভূমির ভূমি তথা বঙ্গভূমি মাকে মা বলে সম্বোধন করে তার চরণে মিনতি করে বলছেন, মৃত্যুর পর বঙ্গভূমি যেন তাকে মনে রাখেন। তারপরে তিনি বলছেন, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। কবি এখানে বলেছেন, মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি কোনো ভুল বা ত্রুটি করে থাকেন, তবুও যেন বঙ্গভূমি বা জন্মভূমি তার মনকে মধুহীন না করেন। কবি এখানে জন্মভূমি বা মনকে কি বলেছেন, পদ্ম ফুলের সাথে তুলনা করেছেন। পদ্ম ফুলে যেমন মধু থাকে, বঙ্গভূমির মনেও তেমনই মধু হয়ে থাকার আশা ব্যক্ত করেছেন। তারপরে পংক্তি তিনি লিখেছেন, প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে। প্রবাসে মানে পরবাস বা বিদেশ, দৈবের বশে মানে হচ্ছে ভাগ্যের বশে বা নিয়তির কারণে, জীবতারা অর্থাৎ জীবনের তারা অর্থাৎ মৃত্যু, এখানে মৃত্যুকে বোঝানো হয়েছে। তারপরে কি বলেছেন তিনি? এ দেহ আকাশ নাহি খেদ তাহে। নাহি খেদ তাহে মানে তাতেও কোনো আক্ষেপ নেই। অর্থাৎ এখানে একটি কথা মনে রাখতে হবে যে এই কবিতাটি লেখা হয়েছে কিন্তু প্রবাসে গিয়ে, অর্থাৎ বিদেশে গিয়ে। তখন কবি ব্যারিস্টার পড়ার জন্য বিদেশে গিয়েছিলেন। সনটি হচ্ছে আঠারোশো বাষট্টি। এই বিদেশে গিয়ে তিনি এই কবিতাটি লিখছেন এবং তিনি এখানে বলছেন যে বিদেশে থাকা অবস্থায় ভাগ্যের লেখা হিসেবে যদি তার হঠাৎ করে মৃত্যু হয় তাতেও কবির কোনো আক্ষেপ নেই। কবি তারপরে লাইনে বলছেন, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির করে কবে নীর, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কিন্তু যদি মনের জীবন হ্রদে। এখানে কবি বলতে চাচ্ছেন মানুষ মরণশীল, এই পরম সত্যকে তুলে ধরেছেন। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, সমনে বলতে এখানে মৃত্যু, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। মক্ষিকা বলতে মাছি। এই উক্তির মাধ্যমে কবি বলতে চাচ্ছেন যে দেশের মানুষ যদি তাকে মনে রাখে তাহলে মৃত্যুতেও তার কোনো ভয় নেই। মাছি যেমন অমৃত হ্রদে পড়লেও মরে না, তেমনি দেশ ও দেশের মানুষ যদি কবিকে মনে রাখে তাহলে কবির মৃত্যু হলেও তিনি অমর হয়ে থাকবেন। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সেবে কে সর্বজন। সেই ধন্য পৃথিবীতে মানুষ যাদের ভুলে না এবং মনের থেকে সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করে। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন আমার অমরতা আমি কহ গো শ্যামা জন্মাদে। কবি বঙ্গভূমিকে শ্যামল জন্মভূমি সম্বোধন করে বলেছেন তার এমন কোনো গুণ নেই যে অমরতা চাইবেন। কবির বা কবির কাছে এমন কোনো বিশেষ গুণ নেই যার বিনিময়ে বঙ্গভূমির অর্থাৎ বঙ্গভূমির মানুষের কাছে তাকে সারা জীবন মনে রেখে তার অমরত্ব চাইবেন। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বরদেহ দাসে সুবরদে। মানুষ মাত্রই দোষ ও গুণে ভরা, কবিরও সেরকম দোষ গুণ থাকাটা স্বাভাবিক। দোষ ক্ষমা করে গুণগুলি মনে রেখে তবে সুবরদা তথা যদি আশীর্বাদ করেন, তার মতো করে বঙ্গভূমিও কবিকে অমরতা দান করবেন। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। এই উক্তির মাধ্যমে কবি মধুসূদন মাইকেল মধুসূদন দত্ত আকুলভাবে জন্মভূমির কাছে আশা প্রকাশ করে বলেছেন যে এদেশের মানুষের হৃদয়ে স্মৃতিতে কবি কি বসন্ত কি শরদে তথা সর্বদা মধুময় পদ্মফুলের মতো অম্লান ফুটে থাকতে চান। ধন্যবাদ এতক্ষণ ধরে বঙ্গভূমির প্রতি কবিতাটির আক্ষরিক বিশ্লেষণ শোনার জন্য। আশা করি তোমরা খুব সহজেই কবিতাটির মূল বিষয়বস্তু বুঝতে পেরেছ। তবুও যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। অপেক্ষায় থাকব আরও আগামীতে নতুন কিছু উপস্থাপন করবার জন্য।